ফুরফুরা পীর সাহেব যদি হক হলো, তাহলে দিল্লির লোক সব জাহান্নামী, গুজরাটের লোক জাহান্নামী, হায়দ্রাবাদের লোক জাহান্নামী, মিরাট সুরাটের লোক জাহান্নামী। সেখানে দাদাজি মুরিদ আছে না? আছে কোথায়? বাংলায়, বাংলার মুজাদ্দিদ তাদেরকে লোক বলছে কথাটা তো সত্যি, কথাটা তো সত্যি। আহলে হাদিস তো আপ টু আফ্রিকা, কই আপ টু আফ্রিকা ফুরফুরা ফুরফুরা করে না, আপ টু চীন ফুরফুরা ফুরফুরা করে না তো, তাহলে হক হলো কি করে? আমার ওস্তাদ একটা উদাহরণ দিয়েছিলেন, আপনাদের বলি। এখানে কেউ আছো বাবু সোনার কাজ জানো? কেউ আছো এখানে? আসো না? তোমার যদি সোনা দোকান আছে, যদি সোনা দোকান থাকে, তুমি বসে থাকবে দোকান খুলে, আর এ ব্যাটার আছে মুদি দোকান, এ বসে থাকবে দোকান খুলে। দেখবে লক্ষ্য করে, এর এতে সারাদিন খদ্দের এসে 200, কত? 200। তোমার এসে 5টা, তোমার কটা? সকাল থেকে সন্ধ্যা তোমার খরিদ্দার কটা? 5টা। আর এর খরিদ্দার কটা? চারানা নুন ঝাল তেল আদা রসুন পেঁয়াজ করে খদ্দের কটা? 200। এ সারা রাত দিন পরে কাউন্ট করে দেখছে আজকের আমার বিক্রি হয়েছে 15,000 টাকা। ইনি কাউন্ট করছে আজকের আমার বিক্রি হয়েছে 1.5 লাখ টাকা। সুবহানাল্লাহ। আরে মুজাদ্দুজ জামানে তো সোনা দোকান, তো এ তো সোনা দোকান, তো চারানা নুন ঝাল তেলের দোকান না রে বেটা। তুই যেখানে যাবি পেয়ে যাবি, তুই যেখানে যাবি নুন ঝাল তেল পেয়ে যাবি। তালতলা হাট কেন, আর আমাদের এই শিয়াখালার হাট কেন, আর মশাটের হাট কেন, আর তোমার যেখানে জাঙ্গিপাড়ার হাট, যেখানেই যাবে নুন ঝাল তেল পাবে। যে গ্রামে, যে পাড়ায়, যে মহল্লায় সোনা দোকান তো সব পাড়ায় মিলবে না। আর মেলেও যদি খদ্দের কম পাবে, ওই একটা খদ্দের যা তার পুঁজি থাকবে ওই দোকানদারের, তোমার 100টায় হবে না। একবার জোরে বলুন, জোরে সুবহানাল্লাহ। হ্যাঁ, অকলিলুম মিন ইবাদিনা শাকুর। আল্লাহর হাকিকাতে সেই অর্থে আল্লাহর চিনে বুঝে শুকরিয়া আদায় করা মানুষের সংখ্যা বেশি হয় না, কমই হয়। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তবু আমি হাদিস থেকে বোঝাবো, কোরআন থেকে বোঝাবো, আর এই বাচ্চাদের বুঝে রাখার জন্য একটা উদাহরণ দেব যে ফুরফুরা পীর সাহেব শুধুমাত্র পশ্চিম বাংলায় থাকার পরেও তিনি হক, দিল্লিতে না থাকলেও তিনি হক, আজমিরে না থাকলেও তিনি হক, দিল্লি নয় বিশ্বের কোথাও যদি না থাকে তাও তিনি হক। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
উদাহরণ দিচ্ছি, জাঙ্গিপাড়া হাই স্কুল আছে না নেই? Dingelhati high school, Shiakhala high school, Mashat high school, Jangalpara high school আছে না? Furfura high school. কটা হলো? জাঙ্গিপাড়া high school 1, Dingelhati high school 2, Mashat high school 3, Jangalpara high school 4, Shiakhala high school 5, Furfura high school 6। কটা স্কুল? 6টা। মানে একটা ছেলে কাল সকালবেলা একদম কাঁচা মেরে গামছা কোমরে বেঁধে একেবারে মা বাপ বোন তুলে গাল দিতে দিতে খিস্তি পারতে পারতে ছুড়েছে। কোথায়? ডিঙ্গেলহাটি হেডমাস্টারের ঘরে ঢুকেছে। হেডমাস্টার তুমি হেডমাস্টার যান, তোমার নাম কি? ওর নাম মনে করে নেন আম গাছ। হেডমাস্টার নাম কি? মনে করে আম গাছ। তুমি হেডমাস্টার জাতিরা ভণ্ড, তুমি মিথ্যুক, তুমি কেন? বলকি শিয়াখালা হেডমাস্টার নাম তো আম গাছ না, মশাটে হেডমাস্টার নাম তো আম গাছ না, জাঙ্গিপাড়ায় হ্যারে গাধা, এই স্কুলে হেডমাস্টার যদি আম গাছ হয়, সব স্কুলে হেডমাস্টার নাম আম গাছ হতে হবে? কথা বলেন না, কথা বলেন না, হতে হবে। এরার নাম যদি হয় গোলাম রহমান, ওনার নাম হতে পারে আব্দুল সালাম, ওনার নাম হতে পারে শঙ্কর, নাকি? যদি দেখা যাচ্ছে গোটা পশ্চিম বাংলায় যত স্কুল আছে হেডমাস্টার বলে কোনো পোস্ট নেই, ইনি দাবি করছে আমি হেডমাস্টার, সব বলে ভণ্ড ভণ্ড ভণ্ড। কথা ঠিক না ভুল? এখন দেখতে হবে হেডমাস্টার আছে কিনা, ইনি আছে কিনা না, ইনি আছে কিনা সেই বলবে যার মাথায় ছাগলে পেশাব করে। সকালবেলা ওর মতিভ্রম হয়ে যায়। ভালো করে বোঝেন, মুজাদ্দিদুজ জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি আজকের এই বাংলা আছে, ওখানে নেই। যারা দিল্লিতে কাজ করে তাদের ওখানে নেই। বলে দিল্লিতে জলসা হচ্ছে তো তোমরাই তো দিল্লির লোক দেয় নাকি থোড়ে? বলে মিরাটে জলসা তোমরা দাও, দিল্লির লোক দেয়, মিরাটের লোক দেয় না, আমরাই দিই, আমাদের ছেলেরা দেয়। ভালো করে বোঝেন। তাহলে এখানেকার হাই স্কুলের হেডমাস্টারের নাম যদি আব্দুর রহমান হয়, মশাটের হাই স্কুলের হেডমাস্টারের নাম আব্দুল সালাম হলে অসুবিধা আছে? এ যদি এনার সঙ্গে ঝগড়া করে তুমি হেডমাস্টার নাকি, লোক পাগল বলবে না? বলবে না? পাগল বলবে? আরে আগে বুঝতে হবে, আগে বুঝতে হবে, আগে বুঝতে হবে মুজাদ্দুজ জামান হাক্কানি ওলি, হাক্কানি মুজাদ্দিদ, হাক্কানি পীর। এখন ইনি বাংলায় পীর, আর ভারতের কোথাও পীর আছে কিনা? পীর যদি থেকে থাকে দাদা পীর সাহেব হক, জোরে সুবহানাল্লাহ। আর পীর যদি থেকে না থাকে দাদা পীর সাহেব বাতিল। গাদা বোর্ড তুমি বলো, একজনের জন্ম 90 বছর বয়স, আর একজনের জন্ম 850 বছর। এই 90 বছর যারা বয়স, 850 ছেলে এই কচি শোন মানাবে? কথা বলো না, মানাবে? এর বয়স কত? 90। আর আরেকজনের বয়স 850 বছর। এই 90 বছরের ছেলেটা 850 বছরের মুরব্বীকে বলবে এই কচি এদিকে আয়, ও কচি বলতে পারবে? বলে ও নতুন সবে হয়েছে, বলতে পারবে? এই নতুন মানে বেদাত, নতুন মানে কি? বেদাত। তাহলে 90 বেদাত না 850 বেদাত? কথা বলুন, জোরে বলুন। বাংলার জমিনে, ভারতের জমিনে, টোটাল ভারতের সমস্ত রাজ্যে, অঙ্গরাজ্যে, ভারতবর্ষের প্রেক্ষাপটে আল্লাহ রসুলের প্রদত্ত আহলে বায়াতের ফায়দে মুস্তাফিজ হয়ে এই ভারতের মাটিতে ইসলাম আর ঈমানের খিদমত, তাবলীগ, দাওয়াত, তালিম, দার্স, তাদরিস, ইলম, আমল, হাদিস, কোরআন, শরা, শরিয়ত, বিলায়াত, জাহিরি, বাতিনি, টোটালটা ইন্ডিয়াকে যিনি সাজিয়েছেন তার বয়স প্রায় 850 বছর, প্রায় 900 বছর। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। 884 বছর মানে 900 বছর প্রায়। একবার জোরে বলুন, কত বছর? কত বছর? পীর এদেশ সাজিয়েছেন, ওলি এদেশ সাজিয়েছেন, হাক্কানি আল্লাহ ওয়ালা এদেশ সাজিয়েছেন। শুরু হয়েছে কত বছর? 900 বছর। তাহলে এই দেশে পীরেদের খেদমতের বয়স কত? 900 বছর। ইসলামের খেদমত 900 বছর, ইমানের খেদমত 900 বছর, কোরআনের খেদমত 900 বছর, হাদিসের খেদমত 900 বছর, শরিয়তের খেদমত 900 বছর, বিলায়াতের খেদমত 900 বছর, ইলমে জাহিরের খেদমত 900 বছর, ইলমে বাতিনের খেদমত 900 বছর। বোঝা গেল? এরপরে যা দেখছে সব দুদিন কা যোগ। এরপরে যা দেখছে, উদাহরণ দিচ্ছি, আমি খারাপ করছি না ভাই, তোমরা ভালো, তোমাদের পথে তোমরা থাকো, এ পথে তোমরা তাকিও। সাপোজ বলছি তবলিগ জামাত, ওদের ভারতবর্ষের জন্ম হয়েছে 1926 সালে। ক বছর হচ্ছে? 96। ক বছর? ক বছর? আর পীরেদের বেলায়েতের বয়স ক বছর? প্রায় 900 বছর। একবার জোরে বলুন। জামাত ইসলামী, এদের জন্ম হয়েছে 1941 সালে। কত সালে? আর এদেশে পীরেদের বেলায়াতের দৌর চলেছে কত বছর? তাহলে ওদের খেদমত চালু হয়েছে 80 বছর, আর পীরেদের খেদমত চালু হয়েছে 900 বছর। তবলিগ জামাতের খেদমত চালু হয়েছে 96 বছর, পীরেদের খেদমত চালু হয়েছে 900 বছর। আর আলে হাদিস যারা আজকের বলছে, আলে হাদিস, আমি তো বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, মুয়াত্তা ইমাম মালিক, বাইহাকি শরীফ, মুস্তাদরাক আল হাকিম, সুনানে দারুল কুতনি, এত রকমের হাদিস পড়ে এই আহলে হাদিস শব্দটা আজও খুঁজে পাইনি। কথা বুঝতে পারছেন না? পারছেন না? আমি পেয়েছি আহলে সুন্নাত। আরো জোরে, আরো জোরে।